আমাদের ইউজার হচ্ছে সব শ্রেণীর পাঠক। তো আমাদের স্পেশালি চিলড্রেন কর্নার আছে, এছাড়া অনেকগুলো কর্নার আছে। আমরা বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করে থাকি, যেমন জাতীয় দিবসগুলোতে বাচ্চাদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা থাকে, রচনা প্রতিযোগিতা থাকে, তারপরে হাতের সুন্দর লেখা প্রতিযোগিতা, এগুলো তো থাকেই। এছাড়া আমাদের নতুন একটা চিলড্রেন কর্নার উপরে করেছি, যেখানে কিছু টয়েজ আছে, বেবি টয়েস, পাশাপাশি টোটাল অনেকগুলো কালেকশন, প্রচুর পরিমাণে বাচ্চাদের উপযোগী বই আছে, একটা সুন্দর এনভায়রনমেন্ট আছে উপরে। আর আমাদের আসলে টার্গেট হচ্ছে সব শ্রেণীর পাঠক, ফলে সব শ্রেণীর পাঠককে টানার জন্য আমাদের সব ধরনের বই থাকে, সব এজের সৃজনশীল বইগুলো থাকে। আর আমাদের বিশেষ করে শিশুদের জন্য কিছু ব্রিটিশ কাউন্সিল থেকে কেন কম্পিউটার দেওয়া ছিল, যেখানে কোডিং সিস্টেমটা বাচ্চারা শিখতে পারে। এছাড়া আমাদের প্রায় ত্রিশ হাজার পিসের লেগো সেটগুলো, যেটা জাপানের তৈরি, এটা চারটা সেট আছে। এ ধরনের অনেকগুলো ফ্যাসিলিটিস আমাদের এখানে আছে। এবং আমরা লাস্টে যেটা করতে যাচ্ছি, আর এফ আইডি ডোর সহ আমাদের যে বইগুলো, সেটা সব শ্রেণীর বই, বাচ্চাদের বই থেকে শুরু করে সব শ্রেণীর বইয়ের লেটেস্ট যে ভার্সনটা, সেটা হতে পারে ইবুক, সেটা হতে পারে অন্য যে কোনো আকারে, এই পড়ার সিস্টেমটাকে আমরা ডেভেলপ করার জন্য একটা নতুন প্রজেক্টের আন্ডারে এই কাজটা আমাদের যন্ত্রপাতি সব চলে আসছে, এখন এগুলো সেটিংস হবে, আমাদের ইঞ্জিনিয়াররা আসবেন, এই কাজটা প্রক্রিয়াধীন আছে। আমার মনে হয় উইদিন এ মান্থ আমরা এই ফ্যাসিলিটিসটাও দিতে পারবো। আধুনিক যে বই পড়া, শুধু কাগজের বই নয়, আমাদের যে কোনো ধরনের ইবুক হতে পারে, অন্যান্য বই, এটাও আমাদের প্রক্রিয়া প্রক্রিয়াধীন আছে।